আসসালামু আলাইকুম। দৈনিক মেঘনার পেজের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমাদের এই ভিডিও চিত্রটির মধ্যে দেখাবো আমাদের মেঘনা উপজেলার বর্ষাকালের চিত্র। এই হলো আমাদের মেঘনা উপজেলা, আমার জন্মভূমি। বর্ষাকালের মনোমুগ্ধকর খুবই চমৎকার দৃশ্য এবং মেঘনায় গেলেই দেখা যায় বাঁশের সাঁকো। এখন আর সচরাচর আগের মতো আর দেখা যায় না। আমার জন্মভূমি মেঘনায় গেলেই দেখা যায়। সবুজ প্রকৃতির মধ্যে কতই না সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য। নীল আকাশের নিচে সোনালি ধান এবং দেখতে অপরূপ সৌন্দর্য আমার এই মেঘনা উপজেলা। কত চমৎকার গ্রাম বাংলা মেঠো পথ, আমার খুবই ভালো লাগে আমার এই প্রিয় জন্মভূমি মেঘনা। যারা আমার এই ভিডিও চিত্রটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।